দুই নম্বর একজা অনৈত্য আর্য আার ল সবাই নয় মক পলো মত খালে দেম্বর নয় এই আইযান আর নিনও নিনিয় নচিন যন্ত্র তত্র সুতা এই লাট সরম নতায় সেটিম্বর নানা বাবুইতে রোগ হয়

মতো আর হতে প্রজ্ঞা তুর বলাব হত জ্ঞান বুদ্ধি স্মৃতি মেধাই যদি হুমি যাব

ওই তো মানি ইয়াং মরে আনানা সূর্যি যে মানুষ কত তবে বারে মারগাব মানুষ বিজরে সাংমা তোমার থাকি বুঝিয়ে দিলো

এ সম্পর্কে শ্রদ্ধে অত সমানদের খুব সুন্দর করে ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন খুব ভালো লাগলো আজকে এ পর্যন্ত ভালো লাগলো